গোটা পৃথিবী জুড়ে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের আতঙ্ক, জাপান তখন যুক্তরাষ্ট্রের নৌশক্তিকে রুখে দিতে তৈরি করে বিশ্বের সবচেয়ে বড় যুদ্ধজাহাজ the super battleship Yamato. যেমনই ছিল তার আকার, ঠিক তেমনই ছিল তার বিধ্বংসী কামানগুলো। আজও কোনো যুদ্ধজাহাজ ছাড়িয়ে যেতে পারেনি ইয়ামাতোকে। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। উনিশশো সাঁইত্রিশ সালের গোড়া থেকেই জাপান তাদের ক্ষমতা ও সাম্রাজ্য বিস্তারে ব্যস্ত হয়ে পড়ে। এরপর জাপান তাদের প্রতিদ্বন্দ্বী পশ্চিমা দেশগুলোকে টেক্কা দিতে জাপানের ইম্পেরিয়াল নৌবাহিনী সিদ্ধান্ত নেয় সুপার ব্যাটেলশীপ ইয়ামাতো তৈরি করার। উনিশশো সাঁইত্রিশ সালের নভেম্বর মাসে হিরোশিমার কাছে কিউরে নেভাল ইয়ার্ডে জাহাজটির নির্মাণ কাজ শুরু হয়। এই যুদ্ধজাহাজটি লম্বায় ছিল আটশো বাষট্টি ফুট ও চওড়ায় ছিল একশো সাতাশ ফুট এবং এর ওজন ছিল প্রায় বাহাত্তর হাজার টন। কঠোর গোপনীয়তা বজায় রেখে জাহাজটির নির্মাণ কাজ সম্পন্ন করা হয়। এমনকি জাহাজের কিছু অংশ ছাউনি দিয়ে ঢেকে রাখা হয় যাতে উপর থেকে কেউ দেখতে না পায়। এই যুদ্ধজাহাজটির বারোটি ইঞ্জিন মিলে দেড় লাখ হর্স পাওয়ার শক্তি উৎপন্ন করে প্রতি ঘন্টায় ছুটত সাতাশ দশমিক পাঁচ নটিক্যাল মাইল গতিতে। জাহাজটির প্রধান আকর্ষণ ছিল জাহাজের ডেকে স্থাপন করা নয়টি মেইন ব্যাটেল গান। আঠারো দশমিক এক ইঞ্চি ব্যাসের এই কামানগুলো প্রায় এক টন ওজনের গোলা ছুটতে পারে চল্লিশ কিলোমিটার দূরত্বে। এছাড়াও আরও ছোট বড় আশিটি যুদ্ধাস্ত্র স্থাপন করা হয় এর ডেকে। জাপান মনে করত যুক্তরাষ্ট্রের নৌবাহিনীকে ধ্বংস করতে ইয়ামাতো একাই যথেষ্ট। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আকাশপথের যুদ্ধাস্ত্র হয়ে উঠেছিল যুদ্ধের মূল অস্ত্র। আকাশ থেকে আসা আক্রমণের সামনে সমুদ্রের দানব ইয়ামাতো অসহায় হয়ে পড়েছিল। যুদ্ধের শেষ দিকে উনিশশো পঁয়তাল্লিশ সালের সাত এপ্রিল ইয়ামাতোকে পাঠানো হয় সুইসাইড মিশনে। উদ্দেশ্য ছিল যুক্তরাষ্ট্রের ঘাঁটিতে গিয়ে হামলা করা, কিন্তু লক্ষ্যে পৌঁছানোর আগেই যুক্তরাষ্ট্রের দুইশত আশিটি যুদ্ধবিমান একসাথে ইয়ামাতোর উপর হামলা করে। বোমা আর টর্পেডোর আঘাতে জাহাজটি বাম পাশে হেলে পড়ে। কিছুক্ষণ পরে জাহাজের মধ্যে ভয়ঙ্কর একটা বিস্ফোরণ ঘটে। জাহাজের ধ্বংসাবশেষ সমুদ্রের গভীরে ডুবে যায়। এই দুর্ঘটনায় প্রায় তিন হাজার নাবিক প্রাণ হারায়। জাহাজটি ডুবে যাওয়ার সাঁইত্রিশ বছর পর উনিশশো বিরাশি সালে দক্ষিণ চীন সাগরের দুই হাজার ফুট পানির নিচে জাহাজটির ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া যায়। আজ পর্যন্ত ইয়ামাতোর মতো বড় যুদ্ধজাহাজ আর কেউ তৈরি করতে পারেনি। তবে বর্তমানে যে যুদ্ধজাহাজগুলো তৈরি করা হয় সেগুলো আকারে নয়, বরং শক্তি ও উন্নত প্রযুক্তিতে বড় হয়ে থাকে।